আপনারা তো সাংবাদিক, আপনাদের ভিউজ বাড়াবার জন্য আপনাদেরকে এটা বক্তব্য দিয়েছিলাম এই পিআর নিয়ে। সেই আমার খুব কষ্ট লাগে যাদেরকে আমি 91 সালে বেগম খালেদা জিয়ার কথায় অলিখিতভাবে ছেড়ে দিয়ে তাদের এমপি বানিয়ে এনেছিলাম বাগেরহাট 4 থেকে। 2001 সালে নির্বাচন করেছিলাম, 2008 সালে করেছি, 18 সালে ধানের শীষ দিয়ে নির্বাচন করাইছি বা করে আমরাও করেছি তাদের জামাতের। অথচ 96 সালে যখন আলাদা নির্বাচন করে আমরা পেয়েছি 38,000 ভোট, এরা পেয়েছিল সেই সময় 13,000 ভোট, অর্থাৎ আমরা 3 গুণ ভোট বেশি। তারপর সেই আসন ছেড়ে দেওয়ার পর আপনি সেদিন, আপনারা সাংবাদিক সেদিন বলেছিলেন যে এই জামাতের নায়েবে আমির তাহের সাহেব বলেছে যে সালাউদ্দিন সাহেবরে বা বিএনপিকে পিআর যদি না বুঝে শিক্ষা দিবে। আমি তার কথার বিপরীতে বলেছিলাম যে ভাই, চামচিকাও একটা পাখি, ইগলও একটা পাখি। এই আবু তাহের সাহেবের ক্লাস তো আমি দেখেছি, তিনি এলাকায় গিয়েছে, 7-8 মিনিটের বক্তব্য আমার কাছে আছে, কর্মী সভা করেছে, সেই কর্মীদের বলেছে যে আমি আবু তাহের তোমাদের কর্মীদের বলি, তোমরা মানুষের নির্বাচনের আগে ঠ্যাং ধরো, ঠ্যাং ধরতে হবে, তোমাদের কর্মীদেরও পাগল করে ফেলতে হবে। ভোটের আগে তুমি আমার কর্মী হয়ে যদি একবার ঠ্যাং ধরো, আমি আবু তাহেরও ধরি, আমি আবু তাহের যদি একবার ঠ্যাং ধরি, ঠ্যাং ধরে যদি এমপি হই, আমি আবু তাহের 5 বছর আমাকে জনগণ ঠ্যাং ধরবে। সেই কথাটা কেটে আপনার এইটা আমার বুঝাইছে যে আমি এটা বলেছি, এবং এইটা তারা বাঁশের কেল্লা থেকে ছেড়েছে, এরপর জামাতের সর্বত্র ছেড়েছে, আমার এলাকায় দিয়েছে। তাদেরকে বলেছি ভাই তুমি এটা কেন ছাড়লা, শেয়ার না, ডাইরেক্ট ছেড়েছে, বলছে এটা আমার কেন্দ্র জামাত থেকে আমাকে দিয়েছে, আপনার পুরো বক্তব্যটা দেন। আমি সেই 5 মিনিটের পুরো বক্তব্য দিয়েছি, তারপরও তারা কাটেনি এবং পরবর্তীতে যখন ফোন করেছি বলছে এটা জামাতের নির্দেশ নাই। তাহলে এই ধরনের ষড়যন্ত্র যারা করতে পারে এবং জনগণকে মানে প্রতারণা করার জন্য তার কর্মীদের যে শিক্ষা দিতে পারে, একজন নায়েবে আমির, খুব নামি দামি ব্যক্তি, জামাতের 2-3 নম্বরের একজন লোক, সেইটা যদি দিতে পারে, তো এরা যে কি বলতে পারে। আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই যে এই জামাত আজকে যা কিছু করতেছে এইটা অনইসলামিক কাজ, জনগণ বুঝে গেছে। কারণ আপনারা দেখেন যে গ্র্যান্ড মুফতি আব্বাসী সাহেব টিভিতে এসে কয়েকটা চ্যানেলে আলাদা আলাদা সাক্ষাৎকার দিয়েছে, আরও কয়েকজন মুফতি দিয়েছে, আমার সবার নাম মনে নেই এবং আমার কাছে সেভ করা আছে। তারা বলেছে যে ইসলাম আল্লাহ, আল্লাহর কোরআন, নবী, সাহাবি তাদের না দেখেও বিশ্বাস করতে বলছে, কিন্তু অন্য পৃথিবীতে যেগুলো আছে, যেমন আপনি বিয়ে করলে একবার একটা মেয়ের দিক তাকানো যাবে, এরপর হারাম, অথচ সেই মেয়েকে বিয়ে করলে আপনি তার চুল দেখতে পারবেন, নাক, মুখ সব কিছু, হাত পা দেখতে পারবেন, এটা জায়েজ। এবং ঠিক কেনাকাটা করলো, এটা টাকা গুনে নিতে বলছে। ঠিক এরকম ভোট আমি যাকে দিয়ে দেখব তাকেই ভোট দিব, না দেখে ভোট দেওয়া ইসলাম শরিয়াতে নেই, তারা বলেছে। অথচ এই নাজায়েজ কাজটা তারা বারবার বলতে চাচ্ছে। এটা আমি মনে করতেছি যে শেখ হাসিনাকে এই ভারত এক একবার এক একটা ফর্মুলা দিত যে কিভাবে বিনা ভোটে নির্বাচন করা যায়, কিভাবে গুম করা যায়, কিভাবে বিচার বহির্ভূত হত্যা করা যায়, কিভাবে মামলা দিয়ে 65 লোককে আটকানো যায়। ঠিক এই ভারত আমার মনে হচ্ছে যে জামাতকে একটা ফর্মুলা দিচ্ছে যে তোমরা একটার পর একটা ইস্যু নিয়ে থাকবা, যত নির্বাচন বিলম্ব করবা বাংলাদেশে বিএনপির ভোট কমবে এবং তাদেরকে সমালোচনা করবা, তারা সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি। অথচ জামাতের মধ্যেও কিন্তু এটা আছে। আমাদের দলটা বড়, তারেক রহমান সাহেব তিনি ইতিমধ্যে ৫,০০০-এর অধিক বহিষ্কার করেছে। তিনি এই সরকারকে ৫ই আগস্টের পর থেকে বলে আসছে যে সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, সিন্ডিকেট এদেরকে গ্রেপ্তার করুন, কঠিন শাস্তি দিন। আমার হাতে তো এটা নাই, কিন্তু করতেছে না। অথচ জামাত তারা কিন্তু।